শাকিল ভাই, এত সুন্দর সুন্দর সেট, এটা দাম কত ভাই?
ভাই দাম কোনটা কোনটা নেবেন?
লালটা, এইটা,
হ্যাঁ ভাই, এটা লালটা কালোটা না, গরু কিনতে আইছেন না ভাই।
তাইলে
হাড়ি সেট এক নাম্বারটা নেবেন না দুই নাম্বারটা নেবেন?
আবার এক নম্বর দুই নম্বর আছে নাকি?
এটাই তো সমস্যা আমাদের চোখের নজরে শুধু সবই একই লাগে।
সবই তো এক নম্বর দেখা যাইতেছে, সবই একই রকম দেখা যায়।
আমাদের এই মাথায় কখনো খেয়াল করে না যে দাম কম বেশ কিসের জন্য হয়, মাল এক নাম্বার দুই নাম্বার হয় কি না।
আচ্ছা আচ্ছা
একই কোম্পানি দিন গেলেই চেঞ্জ করে, দিন গেলেই চেঞ্জ করে প্রোডাক্ট,
আচ্ছা, ঠিক আছে। এখন কোনটা বুঝবো কিভাবে, কোনটা ভালো কোনটা মন্দ?
ভালো আপডেট। আচ্ছা আমি আজকে দেখাই, এটা একটা 7 পিস সেট, কিয়াম কোম্পানি, বাংলাদেশ ভাইরাল ব্র্যান্ডের এটা, যেটা হলো সবচেয়ে বিগ সাইজের 7 পিস সেট।
কি আমি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় সাইজের
লাল কালার আছে, ক্রিম কালার বলি, পেস্ট কালার বলি, ঠিক আছে। আরেকটা আছে ব্রাউন, আরেকটা কালারও আছে আমাদের কাছে, 4টা কালারের।
ব্রাউন কালার, চারটা কালারের হবে।
ভাই এখন দেখেন বর্তমান যে আপডেট সবচেয়ে হাই পাওয়ারের সেট যেটা, এখানে দেখেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট ধরতে পারবেন?
ধরার কোনো উপায় আছে? দেখেন দর্শক বন্ধুরা, আমি বুঝতে পারতেছি না, আপনারা বুঝতে পারতেছেন কিনা দেখেন তো, আমি একটু ধীরে ধীরে দেখাই।
এই যে আমি একদম সহজে বলি, কোনো দোকানদারে বুঝতে পারবে না।
এখন কিভাবে বুঝবো?
এই দেখেন, এই যে 2 নাম্বারটা হ্যান্ডেল যাইতেছে গা, এই যে 2 নাম্বারটা হ্যান্ডেল যাইতেছে গা।
ও নড়বড় করতেছে দেখা যায়।
আচ্ছা এটা বুঝলাম, 2 নাম্বারটা হ্যান্ডেল লড়ে, ভালোটা কি লড়বে না?
আচ্ছা আচ্ছা,
লড়বে, টাইট দেওয়া যায়। এটা দেখেন টাইট দিলেন, এটা এখানে একটা স্পট ঝালাই দিয়ে লাগানো।
আচ্ছা,
আর অরিজিনাল যেটা হবে এটা রিপিট করা থাকবে, রিপিট
ও এই যে দেখেন অরিজিনালটা কিন্তু ভিতরে রিপিট আছে, আর এটার মধ্যে কিন্তু রিপিট নাই।
রিপিট না, এটা ঝালাই দেওয়া জুড়ে একটা বাড়ি খাবে, সুইটা যাবে, খুলে যায়, ভেঙে যায়।
দেখেন এটা কিছুদিন পরেই নড়বড় করবে।
আমাদের কাছে অনেক আছে ভাই।
ভাই দুটোই তো কি আমের ভাই?
দুইটা কি হলো, এটার আগের মডেল, পুরানো মডেল, কম দামিটা, পাতলাটা, আর এটা হলো অরিজিনালটা, 1 নাম্বারটা।
আচ্ছা, এইটা নতুনটা। আচ্ছা আচ্ছা, এটা কি সিরামিক কোটিং নাকি
এটা বাড়িটা সেম জিনিসই দেখেন, same ceramic granite coating, original Kiam company, Italian.
granite coating?
দেখেন ইটালিয়ান কোটিং এর ডিজাইন বাই ইটালিয়ান, পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাই।
যেটা 7 বছর বডি ফুটা ফাটা হলে চেঞ্জ পাবেন, 7 বছর রিপ্লেস বডি গ্যারান্টি।
আচ্ছা, কতটা চমৎকার দেখেন, কুক plus serve.
বা এটা হলো 100 ceramic non stick coating, 100% ceramic non stick. Non stick অর্থ কি জানেন?
আচ্ছা,
এটা অয়েল ফ্রি, এটা কিন্তু সিরামিক অয়েল ফ্রি, যেটা হলো ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, যেটার দ্বারা আমাদের শরীরে কোনো রোগ জীবাণু ছড়াবে না এই কোটিংয়ের দ্বারা।
অয়েল ফ্রি। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে বলে খালি নন স্টিক বা কালো এরকম দেখলেই বলে, কালো দেখলেই মনে করে যে নন স্টিক, কিন্তু এগুলো কালার করা দেখেন বাজারে অ্যাভেলেবেল অনেক ধরনের প্রোডাক্ট আছে।
কালার করা। হুম,
এটা আমাদের বাংলাদেশে একটা বিআরবি কোম্পানির সুনামধন্য একটা ব্র্যান্ডের
এটা হলো অরিজিনাল সিরামিক কোটিং এর 7 পিস সেট।
সেট, 4টা কালারে পাবেন টোটাল।
কালার আছে চারটা, চারটা কালার। কি কি থাকবে এটাতে?
সবচেয়ে 3টা রানিং কালার এখানে রাখছে, একটা পেস্ট কালার আর একটা হালকা ব্লু কালার টাইপের, হ্যাঁ ব্রাউন কালার আছে।
ব্রাউন কালার আর একটা রেড কালার।
হ্যাঁ তো
আর দেখেন কুক অ্যান্ড সার্ভ, মানে রান্নার পাশাপাশি এতটাই সুন্দর যে আলাদা কোনো সার্ভিং সেটের দরকার নেই। এটা দিয়ে কিন্তু রান্না করে খাবার দাবার আপনাদের সামনে অথবা মেহমানদের সামনে কিন্তু সার্ভ করতে পারবেন, ঠিক আছে? অসাধারণ চমৎকার। আর সিরামিকের যে
ভাই এটা হলো কি সবচেয়ে হাই। আর এইগুলো জিনিসগুলো কি ভাই এখানে লড়ে যায়, এখানে সুইটা গেল শেষ বাদ, এটা রিপিট নাই কোনো।
নড়বড় করে। আচ্ছা, আবারও বলে দিচ্ছি যে দেখে নেবেন ভিতরে রিপিট আছে কিনা।
হ্যাঁ কারণ মানুষের 200-100 টাকা কমের জন্য অরিজিনাল রিপিট নাই।
এরকম রিপিট থাকলে সেটা হলো আর এটার মধ্যে কোনো কিন্তু রিপিট নাই। দেখেন এটা হচ্ছে ডুপ্লিকেটটা, এটা আগের মডেল, একটা টেকসই হবে না, পুরান মডেলের।
ডুপ্লিকেটটা বলতে এটা পুরান মডেলগুলা, হালকাটা পাতলাটা, আর এটা অরিজিনাল, যেটা 1 বছরের কোম্পানি কোটিংয়েরও গ্যারান্টি দিচ্ছে।
কোটিনের গ্যারান্টি দিবে এক বছর।
কোটিং 1 বছর উঠবে ফেরত, আর 7 বছর বডি গ্যারান্টি দিচ্ছে। এটা 7 পিসের সবচেয়ে বড়, 26 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 4টা হাঁড়ি 3টা ডাকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা জিনিস ক্লিয়ার করি ভাই, এটা কিন্তু কিয়াম ব্র্যান্ডের, ঠিক আছে, এটাও কিয়াম ব্র্যান্ডের।
হ্যাঁ,
দর্শকদের সুবিধার্থে যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারে এর জন্য কিন্তু এটাকে আপডেট করে এটা কিন্তু নিয়ে আসছে।
কারণ এটা ভাঙ্গে যায়, ছুটে যায়,
এটা ছুইটা যায়, দর্শকরা অসুবিধা হয়, অনেক কমপ্লেন আছে, এর জন্য কিন্তু কোম্পানি থেকে এটা নিয়ে আসছে।
সস্তা পাবেন এটা।
ওটা কিন্তু কম দাম, এটা বেশি দাম।
না, এটাও আসতে অনেক দিন ধরে অনেকে আছে 200, 100, 400, 500 বেশি দেওয়ার কারণে নিতে চায় না, ভেজালটা নিতে চায়।
আচ্ছা,
এইগুলো এই রিপিটে যারা নেবেন পানির দাম আমাদের কাছে মাত্র হলো 3600, 3500, 3600, গ্যারান্টি নাই।
3600 3500 টাকা করে।
আর আজকে বাংলাদেশে কিয়াম কোম্পানি আপডেট মডেল, যেটা একদম রিপিট লাগানো, আমি একটু দেখাই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
এটা একটা কড়াই, ফিনিশিংটা দেখছেন ভাই,
কড়াই অনেক সুন্দর, অনেক। আসলে হাতে ধরে না দেখলে কিন্তু বুঝবেনই না, অত সুন্দর, এত কিউট।
এত কিউট, পৃথিবী সব চুলা ইউজ করতে পারবেন। আনব্রেকেবল ঢাকনা,
দেখেন ঢাকনাটা হাত থেকে পড়লে সচরাচর ভাঙবে না।
ঢাকনাগুলো আনব্রেকেবল ভাই, কারণ এই একটা সেট যার ঘরে থাকবে আলাদা কড়াই পাতিল তাওয়া কিচ্ছু লাগবে না।
দেখেন, আচ্ছা, কি কি সাইজের আছে, কোনটা কি সাইজের ভাইয়া?
আর সেট কিনালে সবচেয়ে লাভ, আমরাও সিঙ্গেল বেচি, সিঙ্গেল দুইটার দামই সেটের দাম পাওয়া যায়, এটা সবসময় পাবেন, কারণ ভালো হয়।
সেটের মধ্যে লাভ, সেট পেয়ে যাবেন, দুইটার দামই সেট পেয়ে যাবেন।
এটা হলো 26 সেন্টিমিটার, 1.5 কেজি পোলাও 3 কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা, সসপ্যান বড়টা যেটা।
এটা একটা, এটা একটা হলো 20 সেন্টিমিটার ছোটো সসপ্যান, মিল প্যান সসপ্যান বলতে পারেন।
আচ্ছা, মিল্ক প্যান সবচেয়ে বড়, দুই ধরনের কাজই করতে পারবেন এটাতে।
এটা কিন্তু বেলি মডেল, এটা টেবিলে রান্নার পর সার্ভও করতে পারবেন।
ওকে, অসাধারণ সুন্দর।
এটা একটা, এই একটা হলো আপনার 24 সেন্টিমিটার কড়াই, কালারটা সিরামিক, অরিজিনাল সিরামিক, এরকম সাদা থাকবে, হ্যাঁ, এবং ফিনিশিং থাকবে।
কড়াইটাও কিন্তু খুবই ভালো। দেখেন হ্যান্ডেলে কিন্তু সিলিকন দেওয়া আছে।
এটাও কিন্তু সিরামিক, অনেকে বলতে পারে এটা কালারফুল সিরামিক।
আচ্ছা, এখানে কিন্তু হ্যান্ডেলে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, ওটাও সিরামিক। ওকে,
এটা হলো দেখেন হ্যান্ডেলটা কি সুন্দর, ম্যাচিং নব নব ফিনিশটা ভাই, কালার দেখলে শান্তি ভাই।
ম্যাচিং নব, অসাধারণ, ফিনিশিংটাও খুবই সুন্দর করছে দেখেন। ওকে
ভাই এটা 24 সেন্টিমিটার, 2-2.5 কেজি মাংস, হাফ কেজি চলে ভাত রান্না করতে পারবো।
ওকে,
এটা একটা ফ্রাই প্যান, রুটি বাছতে পারবো, মাছ বাছতে পারবো, পরোটা হালকা পাতলা ভুনা টুনা করতে পারবো, সব চুলা ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, সব ধরনের চুলা চলবে, রিপিট লাগানো থাকবে এরকম।
এটা অরিজিনালটা রিপিট লাগানো থাকবে। আর এই সেটটা যারা কিনবে তারা কিন্তু 7 পিসের সেট কিনলে,
আচ্ছা, এই হচ্ছে টোটাল মিলে 7 পিস, 4টে হলো হাঁড়ি এবং 3টে হলো ঢাকনা। ওকে,
জি এই সেটটা যারা কিনবে সাথে 7টা ফ্রি, 7 পিস কিনলে 7 পিস, 2টা কাঠের চামিচ, একটা নন স্টিক চামিচ, সাথে আরও 4টা এই মাজুনি মাছ।
7টা আইটেম, মানে 7 পিস কিনলে 7 পিস ফ্রি। আচ্ছা আচ্ছা, ব্যবহার করার জন্য এই হচ্ছে 7 পিস ফ্রি।
এটা দিয়ে পরিষ্কার করবেন, এই চামিচ দিয়ে রান্নাবাড়ি করবেন, এইটা দিয়ে আপনি সব হয়ে যাবে। এই একটা
মানে এই 7 পিস কিনলে এই 7 পিস ফ্রি।
ফ্রি।
ওকে,
বা এই যে একটা সেটটা দেন না কি সুন্দর, স্ক্রিনশট দেন, লাল কালার, আমরা এটা বলি ক্রিম কালার, এটা বলি পেস্ট কালার।
দেখেন অসাধারণ, অসাধারণ, ক্রিম কালার, পেস্ট কালার।
হ্যাঁ, আপনার যে কালারটা ভালো লাগে নিতে পারেন, দাম একদম আজকে পানির দাম, পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা, 3টা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, কোম্পানি ব্র্যান্ডেড।
দেখেন লেখা আছে একটা ব্র্যান্ডের মাল, এখানে দেখেন সাইজগুলো এখানে উল্লেখ করা আছে, দেখেন সব ডিটেল দিয়ে দিছে দেখেন।
দিয়ে দিছে। ওকে, তো এখন প্রাইস কত বললেন শাকিল ভাই?
আর ভাই কালার হইলো কয়টা এটা দেখবেন না, এই দেখেন কালার হলো টোটাল 4টা,
অরিজিনালটার প্রাইস কত? চারটা কালার হবে, চারটা কালারে অ্যাভেলেবেল। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
রেড, মার্বেল, ল্যাভেন্ডার, গ্রিন, সব ধরনের কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালার আছে, লাইট গ্রেও আছে।
এটা সেটটা যারা নিবে, বড় সেট কি হবে 7 পিসের মধ্যে বড়, কিন্তু এটা এর আগে ছিল 24 সসপেন ছিল, 22 কড়াই ছিল, 16 আবার 18 সেন্টিমিটার ছিল, ফ্রাই প্যান সসপ্যান 24 ফ্রাই প্যান ছিল ঠিক আছে, কিন্তু মিল প্যান ছোটো ছিল, কড়াই ছিল, সসপ্যান ছোটো ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজও বড়, এখন সাইজে বড় করছে। আচ্ছা, এই তিনটা স্ট্যান্ডার্ড সাইজ, মানে এরকম একটা 7 পিস থাকলে আমার মনে হয় না আপনার ঘরে কোনো হাঁড়ি পাতিলের দরকার আছে, মানে এটা দিয়ে কাজ হয়ে যাবে।
আর এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, 5 জন 6 জন ফ্যামিলির জন্য সুন্দর সাইজের এই সেট, আর কিচ্ছু লাগে না। কড়াই আছে, সসপ্যান আছে, ফ্রাই প্যান আছে, ছোটো সসপ্যান আছে।
ওকে, তো প্রাইস কত শাকিল ভাই?
আর এই 7 পিস কিনলে এটা থাকবে, আমাদের এই অফারটা থাকবে 3 মাসের।
অবশ্যই।
এই 3টা চামি, এই 4টা মাজনি।
আচ্ছা, 3 মাসের মধ্যে অবশ্যই নিয়ে নেবে।
যারা দেখতেছেন দূরের থেকে, অনেক প্রবাসী বাইরে আছে, একটু কম দামে একটা সেট দেন, সিঙ্গেল কিনতে গেলে এটা ৫,৫০০ ৬,০০০ টাকা চলে যায়।
তাই।
আমরা শুধু ওই প্রবাসী ভাইদের জন্য এই দামটা দিব। আমরা এই অরিজিনালটা আজকে নর্মাল দাম রাখবো।
আচ্ছা বলেন প্রাইস কত?
আজকে এই অরিজিনাল 1 নাম্বারটা রাখবো মাত্র ৩,৯০০, সাথে আবার ৩৭০০ ৩৬০০ টাকা বেচতেছে।
৩,৯০০ টাকা। ডুপ্লিকেটটাই কিন্তু ৩৫০০ ৩৬০০ টাকা।
আপনাদের জন্য ডুপ্লিকেটটা নিলে যেটা রিপিট ছাড়া ৩৫০০ রাখবো, কোনো গিফট নাই।
আচ্ছা আচ্ছা, আর অরিজিনালটাই হচ্ছে ৩,৯০০ টাকা, মানে ৪০০ টাকা বেশি দিয়ে যদি অরিজিনালটা নেন টেকসই হবে, গ্যারান্টি ওয়ারেন্টি সবই দেওয়া আছে।
৩,৯০০ ফিক্স দাম, একদম। এক ফুটা তেল ছাড়া রান্না করতে পারবেন, তেল লাগবেই না, কিন্তু তেল ছাড়া খাবার মজা হয় না।
ওকে, তো আমরা অর্ডার করবো কিভাবে, কোথায় এলে পাবো?
এটা হলো অয়েল ফ্রি, যেটা তেল ছাড়া অল্প তেলে রান্না করা যায়।
অয়েল ফ্রি রান্না করা যাবে।
তেল ছাড়া তার খায় না মানুষে। ভালো কোয়ালিটি যদি হয় আবার আসবেন, এমন কোয়ালিটি দিচ্ছে আজকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এখন কিভাবে অর্ডারটা করবো?
অর্ডার করলে আমাদেরকে এইখানে সবগুলো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দয়া করে 1 মিনিট প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, নাম ঠিকানা দিবেন। অনেক সময় দেখা যায় আমরা ব্যস্ত থাকি ধরি না, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, এই ডাইরেক্ট ফোন দিতে পারেন। এটা আমাদের বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, এই দুইটা নাম্বারের নিচে দুইটা নাম্বার নগদ বিকাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে নিলে অনলি ৫০০ টাকা বুকিং অ্যাডভান্স করতে হবে আগে, পুরা টাকা না।
আচ্ছা,
আর বাকি টাকা হাতে মা পাওয়া পর্যন্ত টাকা দিবেন না, কারণ আমাদের এই ভিডিওগুলা অনেক ফেকাররা এডিট করে পরে দেখা যায় আমরা দাম দিলাম ৩,৯০০, ওরা দিব এটা ২৫০০ ২২০০ দিয়ে আপনার কাছ থেকে প্রথমে ৫০০ টাকা নিয়ে নিবে।
ওকে। অবশ্যই ২৫০০ ২২০০ দিয়ে আপনাদের কাছে উঠেই লস,
নেওয়ার পরে অনেক আছে বোকা লোক, মানে সাদা সিধা লোক যেটাকে বলে, বলে যে ভাই আপনার মাল এসে গেছে, বাকি টাকাটা বিকাশ করেন, আপনি আজকে এখনই পেয়ে যাবেন, আবার দিয়ে দেয় টাকা।
৫০০ টাকা দিয়ে দেয় লস খেয়ে যায়, সেটাই প্রতারিত হয়। আচ্ছা আচ্ছা, এইভাবে প্রতারিত হয়ে থাকেন। এই কারণে আমি বলবো যে স্ক্রিনের নাম্বারগুলো মিলিয়ে নেবেন, স্ক্রিনের নাম্বার, ভিজিটিং কার্ডের নাম্বারগুলো মিলিয়ে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক আছে? আর যদি সমস্যা হয় প্রয়োজন স্ক্রিনের নাম্বার, ভিজিটিং কার্ডের নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সরাসরি ফোন দিয়ে শাকিল কুকারিজ দেখে তারপর আপনারা অর্ডার করতে পারেন।
যারা বাটপার এরা ফোনে কথা বলবে না, খালি মেসেজ করবে, ভয়েস দিবে না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 অবশ্যই এরকম ধরনের অনলাইনে কিন্তু প্রতারক বেরোয়েছে, আমরা অবশ্যই দোকান ছাড়া কারো কোনো কাছে পণ্য অর্ডার করবো না, ঠিক আছে?
আমাদেরকে এক মিনিট ভিডিও কলে দেখবেন, দেখে অর্ডার করবেন।
দর্শক বন্ধুরা আমি বলে দিলাম, এখানে
তো নিলে আমাদেরকে ৫০০ টাকা বিকাশ করে নাম ঠিকানা দিয়ে দিন, পাঠাই দিব। আর যদি দোকানে আসতে চান, দোকান আমাদের 3টা ঠিকানা আছে।
তিনটা দোকান আছে, ৫৪
একটা হলো ৫৪ নম্বর দোকান, এটা Biswas Bilas market, Dhaka new market কাঁচা বাজার পিছনে বিশ্বাস বিলাসের নিচতলা।
বিশ্বাস আচ্ছা, অনলাইন মার্কেট
এটা দ্বিতীয় এসকেলেটর সিঁড়ির পিছনে শাকিল কুকারিস। এই সাইনবোর্ডটা দেখে ঢুকবেন, এই নাম্বারগুলো ফোন দিবেন প্রয়োজনে।
শাকিল কুকারি।
আরেকটা আছে 133 নাম্বার এই মার্কেটের নিচতলায় শাকিল কুকারিস।
আরেকটা আছে 133 নাম্বার, এই যেটাতে আছি আমরা, এরকম পাবেন দোকানটা দেখেন।
আমাদের আরেকটা আছে নিউ সুপার মার্কেটের 382 নাম্বার দোকান, ওটাও শাকিল কুকারিস, মেইনগুলিতে পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলে একটা দোকান পরে শাকিল কুকারিস, 382 নাম্বার নিউ সুপার মার্কেটের নিচতলা শাকিল কুকারিস।
আচ্ছা, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়। ওকে ভাই, আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো দোকানে আইসা দেখে কিনতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো যার যেটা লাগবে, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা।
ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে। হ্যাঁ।